ভাই, বাসার ভিতরে আর কেউ আসছে না, আমরাও তিনজন আসলাম। আমি বাদে জিজ্ঞাসা করছি তাহলে ই কিতা করছো, ওটা হচ্ছে আমি আমার খাটছি, আমার মাথায় কাম করে না।
আচ্ছা, মানে তাই স্বীকার করছেন তাই
জিও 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 জিও।
আচ্ছা, একটু প্রথম থেকে যদি আবার বলেন যে আজকে কিভাবে ঘটনাটি বা কয়টার দিকে ঘটেছে?
ভাইয়া এগারোটার সময় গাড়ি তো আইসেন, আইয়া উঠিয়া কইছেন আমার মাথার বেদনা করে। আমি আমার বোনটাই ফোন দিছিলাম, আমার বোনে কইছে দুই দিন রেস্ট নিতাম, ও আমি আইছি। পরে আমরা দুপুর দুয়ারের নামাজ পড় গোসল করছেন, দুয়ারের নামাজ পড়ছেন, নামাজ পড়ি আমরা ভাত খাইছি। ভাত খাইয়া আর আমরা তিনজন বাসাত তিনজন গিয়া হুতি রইছি। হুতা পরে তিনজন ঘুমাইছি। ঘুমানি বাদে আসরের পাঁচ মিনিট আগে আমার বেবি দুধ খাই খাই খান্দের, ওটা করে দিলাও দিয়া তুমি পাঁচ মিনিট ঘুমাই যাও। বেবিরে লইয়া আল্লাহ আল্লাহ জফিরা জফায় বেবি ঘুমাই গেছে। আমি কইছি ওনে বেবি ঘুমাই গেছে। পরে আমি আজান হইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ই আজান হইছে, ও বাথরুমের দরজা খোলার শব্দ শুনছি। আমি কইছি ওনে বাথরুমে গেছে নজু পড়াত, তো আমার ডাক দিবা। এখন দেখি বাথরুমের ভিতরে না ইয়া বারোইয়া ও দেখো অনলা মারছেন তিনটা টুমকা। আমি উঠে গেছি, উঠিয়া তেমনি দেখছি তান গলা কাটা। আমি কইছি এ কিতা করছে, উঠিয়া করে আমার মাথায় কাম করেন না, ও শেষ মারছেন না। আমি কইছি কিতা করছো, খালি মাথা দিয়ে দেখাইছেন মাথায় কাম করছে না।
আপনার নাম কি?
বাচ্চার মারা যাওয়ার পর তাই কি তারপর তার নিজেরও নিজে গলা।
আগে বাচ্চার খাটছো না তান খাটছে না আমি কইতে পারি না।
আপনি কোথায় ছিলেন?
আমি তিনটা রুম, তাই সামনের রুমও আর আমি আমার রুমও।
আপনার আপনার নাম কি?
আমার নাম জুমা বেগম।
আপনার মেয়ের নাম?
ইনায়া রহমান।
বয়সটা কতদিন?
পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। আর ইয়ে স্বামীর নাম কি আপনার?
আতিকুর রহমান।
ওনার মূল বাড়ি কোন জায়গায়?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ দিরাই।
ও তারার মাথা কই তার আমি কইতে পারি না।
ঠিক আছে, এমনিতে তো কোনো পারিবারিক আপনাদের বিরোধ বা কিছু ছিল না, তার মানে ইনায়াকে তার বাবাই মেরেছে, এটা আপনি নিশ্চিত?
জিনা ভাই জিনা জিনা আমরা দুপুরে গেট তালা মারা আছিল, আর দ্বিতীয় কেউ নাই, জিনা দ্বিতীয় আর কেউ নাই।
আর কেউ বাসায় ছিলেন না? ঠিক আছে।